বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। Naznin cook and blog চ্যানেলের সবাইকে পবিত্র রমজানের শুভেচ্ছা দিয়ে শুরু করছি আরও একটি নতুন ইফতার রেসিপি দেখার জন্য। যেসব বন্ধুরা ইফতারিতে ভাজা পোড়া খেতে চান না বা অস্বাস্থ্যকর হিসাবে খান না, তাদের জন্য মুরগির মাংস দিয়ে ভীষণ স্বাস্থ্যকর ও মজাদার একটি ইফতার রেসিপি করে দেখাবো। আশা করছি আমার এই নতুন ইফতার রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লাগবে, আর আপনাদের ভালো লাগাই কিন্তু আমার ভিডিওর সার্থকতা। চলুন আর দেরি না করে মূল রেসিপিতে যাওয়া যাক। তো রেসিপিটি করার জন্য আমি চুলাতে একটা প্যান বসিয়ে দিয়ে দিয়েছি, আর এখানে পর্যাপ্ত পরিমাণ সরিষার তেল দিয়ে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি চারটা আলু, আমি মাঝখান থেকে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো এবং লবণ দিয়ে নেওয়ার পর একটি স্প্যাচুলা দিয়ে আমি এই আলুগুলোকে খুব সুন্দর মতো ভেজে নেব। ভেজে নিতে নিতে মনে হবে যে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে বা লাল লাল হয়ে গেছে। তো এ পর্যায়ে আলুগুলোকে উঠিয়ে নিতে হবে। আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, তো আমি আলুগুলোকে উঠিয়ে নিয়ে নিচ্ছি। আপনারা আলুগুলোকে একটু ভালো মতো ভেজে নেবেন, যেহেতু এটা বিরিয়ানিতে দিতে হবে। তা আলুগুলো উঠিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি শুকনা মশলা ব্যবহার করব। দিয়ে দিচ্ছি পাঁচটা সাদা এলাচ, তার সাথে দিয়ে দিচ্ছি চার পাঁচটা লবঙ্গ, আর দিয়ে দিচ্ছি আট দশটা গোলমরিচ, দুই টুকরা দারচিনি। এবার শুকনা মশলাকে দুই মিনিটের মতো ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজগুলোকে কুচি কুচি করে কেটে নিয়ে নিয়েছি। এবার খুব সুন্দর মতো এটাকে ভেজে নেব সফট করে, ব্রাউন কালার করার প্রয়োজন নেই। এবার দিয়ে দেব শুকনা মশলা। নিয়েছি এক চামচ জিরা গুঁড়া, হাফ চামচ গরম মশলার গুঁড়া, হাফ চামচ জয়ফল জয়ত্রীর গুঁড়া, এক চামচ ধনে গুঁড়া, এক চামচ লাল মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ। এবার শুকনা মশলাগুলোকে আমি ঢেলে দিয়ে দিলাম। আবারও স্প্যাচুলার সাহায্যে এই মশলাগুলোকে নেড়ে চেড়ে ভেজে নেব। দুই মিনিট ভেজে নেওয়ার পর এবারে দিয়ে দিচ্ছি দেড় চামচ আদা বাটা এবং দেড় চামচ রসুন বাটা। এবার আমি সামান্য একটু পানি দিয়ে নেড়ে চেড়ে এই মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নেব। আপনারা চাইলে এ পর্যায়ে যে কোনো বাদাম বাটা অথবা টক দইটা দিয়ে দিতে পারেন। আমি টক দই এবং বাদাম বাটাটা পরে ব্যবহার করব। তো এই মশলাটা আমার খুব সুন্দর মতো কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। নিচের তেল উপরে ভেসে উঠেছে যখন, তখন আমি এখানে আড়াইশো গ্রামের মতো মুরগির মাংস দিয়ে দিয়েছি। মুরগির মাংসগুলো কিন্তু আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। বিরিয়ানিতে ছোট ছোট সাইজ করে মুরগির মাংস কাটলেই কিন্তু বেশি ভালো হয়। তো আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এই যে বলকটা চলে আসার পর আমি ঢাকনাটা উঠিয়ে আবারও স্প্যাচুলার সাহায্যে নেড়ে চেড়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি চুলার আঁচটাকে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে এই মাংসটাকে কষিয়ে নেব।
আমি এই মাংসগুলো কষাতে কিন্তু একদমই কোনো পানি ব্যবহার করব না। আমি আবারও ঢাকনাটা উঠিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন মাংসটা কিন্তু খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। আর অফ ক্যামেরায় আমি কিন্তু টক দই এবং বাদাম বাটাটা দিয়েছিলাম, ওটা আমার কেন জানি স্কিপ হয়ে গিয়েছে। মাংসটা আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি আড়াইশো গ্রাম চালকে খুব ভালো মতো ধুয়ে নিয়েছিলাম, পোলাওয়ের চাল। এবার আমি এই পোলাওয়ের চালটাকে দিয়ে দিচ্ছি কড়াইয়ের ভেতরে দিয়ে খুব সুন্দর মতো কিন্তু এখানে নেড়েচেড়ে নিতে হবে। আপনারা চাইলে এভাবে মাংসর ভেতরে না ভেজে মাংসগুলোকে উঠিয়ে নিয়ে মশলার ভেতরেও ভেজে নিতে পারেন, তবে আমার কাছে এভাবে খুব শর্টকাটে এই বিরিয়ানিটা করা হয়, এজন্য আমি এভাবে ভেজে নিচ্ছি। তো এ পর্যায়ে আমি আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলু, মাংস এবং চালগুলোকে আমি খুব সুন্দর মতো ভেজে নেব। আলুটা একটু ডাব ডাব থাকতে পারে, যার কারণে আমি আলুটা দিয়ে দিলাম। বিরিয়ানিতে পানি দেওয়ার পর তো বেশিক্ষণ রান্না করতে সময় লাগে না, এজন্য আমি ভাজাভাজির সময় দিয়ে নিলাম। তো আমার চালগুলোকে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি আধা কেজি পরিমাণ পানি দিয়ে দিলাম। আমার চালের পরিমাণ ছিল আড়াইশো গ্রাম, এজন্য আমি পাঁচশো গ্রাম পানি দিয়ে নিলাম। এক্ষেত্রে কম বেশি লাগতে পারে। তো আমি দিয়ে দিলাম দুইটা তেজপাতা ফ্লেভারের জন্য। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। বলকটা চলে আসার পর আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। বিরিয়ানি রান্না করতে কিন্তু খুব একটা সময় লাগে না। তো এ পর্যায়ে আপনারা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে এই রান্নাটা করবেন, হাই হিটে করার প্রয়োজন নেই। তো নেড়ে চেড়ে দেওয়ার পর আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এই বিরিয়ানিটা রান্না পুরোপুরি হয়ে আসা পর্যন্ত। তো আমি আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমার কাছে মনে হচ্ছে যে সামান্য একটু সাদা সাদা ভাব আছে। তো এই পর্যায়ে চুলার আঁচটাকে একদম লো করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দেবেন। আমার পাতিলটা অনেক মোটা, এই জন্যে তলে আর কোনো কিছু দেওয়ার প্রয়োজন হয়নি। আপনাদের পাতিল যদি পাতলা হয় সেক্ষেত্রে একটা তাওয়া বসিয়ে দিয়ে একদম লো হিটে এটাকে দমে রেখে দেবেন, তাহলে কিন্তু এই বিরিয়ানিটা রান্না কমপ্লিট হয়ে যাবে। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি ওপরে কিছু বেরেস্তা ছিটিয়ে দিচ্ছি, পেঁয়াজ বেরেস্তা। বিরিয়ানিতে ওপর থেকে পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিলে দেখতে যেমন সুন্দর লাগে আর খেতেও কিন্তু অসম্ভব মজা লাগে। বিশ্বাস না হলে আপনারা নিজেরাই একবার ট্রাই করতে পারেন। তো আমি আপনাদের সাথে গরম গরম সার্ভ করে দেখাবো। তো এই রান্নাটা হতে হতে আমার একদম ইফতারের সময় হয়ে গেছিল, মানে একদম আজান দিয়ে দিছিল, কি আর বলবো। তো ইফতারিতে পানি নেওয়ার পর আমি আপনাদেরকে একটু সার্ভ করে দেখাচ্ছি। আমি ইফতারিতে যতটুকু খাবো ততটুকু প্লেটে উঠিয়ে নিয়ে ওপরে পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিলাম। নিয়ে নিয়েছি দুই টুকরা কাবাব, সাথে নিয়েছি একটা ডিম আর নিয়েছি দুই টুকরা শসা। বিরিয়ানি খাওয়ার জন্য আর তেমন কোনো রেসিপির প্রয়োজন নেই, এগুলো হলেই কিন্তু বিরিয়ানি অনেক সুস্বাদুভাবে খাওয়া যায়। আশা করছি আমার আজকের বিরিয়ানির রেসিপিটি খুবই ভালো লাগবে। এই বিরিয়ানিটির রেসিপি আপনারা শুধু ইফতারে নয়, ঈদেও বা যে কোনো সময় মেহমান আপ্যায়নে এই রেসিপিটি করতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।